আমরা আমাদের অনেক সমস্যার সৃজনশীল সমাধান নিয়ে আলাপ করছি কিন্তু আমাদের একটা বিশাল জাতীয় সমস্যা আছে পার্বত্য চট্টগ্রাম নিয়ে বাংলাদেশ রক্তাক্ত যুদ্ধ করছে যুদ্ধ থামছে কিন্তু আগুন ধিকে জ্বলতেছে পাহাড় আর সমতলের জনগোষ্ঠীর মধ্যে সন্দেহ আর অবিশ্বাসের বাতাস লঘু হইয়া যায় নাই আমি মাঝে মাঝে ভাবি যারা রাষ্ট্র চালায় তারা কি আদৌ সমস্যাগুলো নিয়ে ভাবেন কিভাবে এটা সমাধান করা যায় এটা নিয়ে ভাবেন ভাবলে আন্তরিকভাবে চেষ্টা করলে তো এই সমস্যা একেবারে দূর না হোক অনেকটা তো সহনীয় করে ফেলা যায় রাষ্ট্র সবসময় অপদার্থরা চালায় তাই কখনো আমরা ভাবতেই পারি না সমস্যাকে দূর করতে হলে কি কি কাজ করতে হবে কিভাবে সৃজনশীল ভাবে সমস্যার সমাধান করতে হবে আজ আমি পার্বত্য চট্টগ্রাম ইস্যু আলাপ করব আমার আলাপে সব সমস্যার সমাধান থাকবে না তবে অন্তত একটা বড় সমস্যার সমাধানের বিষয়ে আলাপ করব। আশা করি বাংলাদেশের আপামোর জনসাধারণ সমতল এবং পাহাড়ের জনগণ আমরা এই আলাপটাকে গ্রহণ করবে। আসুন এখন আলাপ হইতেছে আদিবাসী না উপজাতি এ বিষয় নিয়ে আমি আলাপে এখনি ডুবব না একটু টাচ করব আমার এপিসোডের একদম শুরুর দিকে আমার মতে সমস্যার মূলটা এই জায়গায় মূলটা মূলত দুইটা আছে একটা স্থানীয় আর একটা আন্তর্জাতিক আন্তর্জাতিক বিষয়টা আমি প্রথমে আলোচনা করব কারণ পার্বত্য চট্টগ্রাম নিয়ে আলাপ করার সময় সেই আন্তর্জাতিক প্রবলেমটা সমস্যাটা যেখানে ভারত একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর সেটারে মাথায় রাখলে আমাদের বিষয়টা বুঝতে সুবিধা হবে এবং সমাধানের পথটাও ভাবতে সুবিধা হবে আসেন এই দুইটা বিষয় কি কি ভারত মনে করত যে পার্বত্য চট্টগ্রামের নাগা এবং মিজো বিদ্রোহের বিদ্রোহীরা লুকা এবং তাদেরকে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই সাহায্য করে তো এই ধরনের পাল্টা কর্মসূচি ইন্ডিয়া যে পূর্ব পাকিস্তানকে দেশটার রাজনৈতিক মূল অংশ থেকে বিচ্ছিন্ন করবে তো ভারত এইটার উল্টা কর্মসূচি নাই যে পূর্ব পাকিস্তানকে পশ্চিম পাকিস্তানকে বিচ্ছিন্ন করবে এবং এই কর্মসূচি নিয়ে আগায় যেতে থাকে এবং এইটা নিয়ে আগায় যাওয়ার জন্য তাদের গোয়েন্দা মানে রকে সবুজ সংকেত দেয় ভারতীয় নীতি নির্ধারকেরা অনেক পরে ভারতের গোয়েন্দা সংস্থা র তার কর্মকর্তা বিগমন এই সম্পর্কে বলছেন যে এই যে পূর্ব পাকিস্তান থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলে চালানো কার্যক্রমে অবসান ঘটাইতে ইন্দিরা গান্ধী পূর্ব পাকিস্তানের বাংলা ভাষীদেরকে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হওয়া এবং বাংলাদেশ নামে একটা পৃথক রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে সহায়তা করতে হবে এই সিদ্ধান্ত নেয় এটা বীরানের বই আছে তো ভারতীয় তরফ থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংশ্লিষ্টতার একটা বড় উপাদান ছিল একটা বিশেষ বাহিনীকে পার্বত্য চট্টগ্রাম দিয়ে পাঠানো এই বিশেষ বাহিনীর নাম ছিল এই সালের শেষ দিকে এই ফোর্সটা গড়ে উঠছিল একাত্তর সালে এই জেনারেল উবানি ছিলেন মুজিব বাহিনীর প্রশিক্ষক মুজিব বাহিনী কি জানেন তো ছাত্রলীগ যুবলীগ আর আওয়ামী লীগের যৌথ গেরীলা বাহিনী এরা কিন্তু যুদ্ধ করেনি আর আজকে তারা মুক্তিযুদ্ধের শিপাচালার হয়ে গেছে শুধু তাই না উবান ছিল রক্ষী এবং পার্বত্য চট্টগ্রামে যখন একাত্তর অপারেশন হয়েছিল তখন মুজিব বাহিনী না স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স নামে ওই আনকনভেনশনাল বাহিনীকেও ভারতীয়রা পার্বত্য চট্টগ্রাম দিয়ে বাংলাদেশে ঢুকায় দেয় এবং এই স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স অনেক দিন থাকে এমনকি উনিশশো পঁচাত্তর পর্যন্ত থাকে পার্বত্য চট্টগ্রামে তো এই ফোর্সের দায়িত্ব কি ছিল যে পার্বত্য চট্টগ্রামে যে ভারত নিয়ন্ত্রিত মিজোরাম এবং লাগানের স্বাধীনতা সংগ্রামী তাদেরকে খুঁজে বের করে এবং নিশ্চিন্ন করা এখানেই শেষ না এই স্পেশাল ফ্রন্টের ফোর্সের সাথে মুজিব বাহিনী পার্বত্য চট্টগ্রাম দিয়ে যখন অভিযান শুরু করে এটা নভেম্বরের শেষ দিকে এরা ত্রিপুরা রাজ্য থেকে পার্বত্য চট্টগ্রামের পাঞ্চরিতে প্রবেশ করে নভেম্বরের শেষে একদল চাকমা তাদেরকে অভ্যর্থনা জানাইতে যায় মনে করছে তাদের মুক্ত করতে আসছে এদের একটা খাসিও নিয়ে গেছিল বেচারা না আহারে

লীগের মুজিব বাহিনীর মুক্তিযুদ্ধ এটাই তাদের কন্ট্রিবিউশন বাংলাদেশ থেকে ভারতীয় সামরিক বাহিনী চলে যাওয়ার সময় তাদের সেনাবাহিনীর স্পেশাল ফ্রনটিয়ার ফোর্সকে রেখে দেওয়া হয় কক্সবাজারে সালে জুলাই পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে অপারেশন চালায় তারপরে তারা প্রত্যাবর্তন করে কিন্তু সবাই যে চলে গেছিল তা কিন্তু না কারণ মুজিব জিনিস জয় বাংলা হয় না উনিশশো পঁচাত্তরে ওই সময় পার্বত্য চট্টগ্রামে অপারেশন চালানো একটা ভারতীয় হেলিকপ্টার বিধ্বস্ত হয় রেকর্ড রে ভাই

চট্টগ্রাম যদি আলাদা করে দিতে পারে ইন্ডিয়া জনগোষ্ঠীর ইন্ডিয়ার উপরে সর্বাংশে নির্ভর করা আর উপায় নাই আর ওই অংশটা ইন্ডিয়া সমস্যা হবে না তখন তবে আমরা এই সমস্যার কথা কম বেশি সবাই জানি দ্বিতীয় যে সমস্যা যেটার কথা আমরা একেবারেই জানি না আলাপ করি না সেই সমস্যাটা কি আসেন সেটা নিয়ে আলাপ করি এটা খুবই জটিল এবং কম আলোচিত সমস্যা এই প্রসঙ্গে আমি আর একটা আলোচনা করি নি আপনাদের বুঝতে সুবিধা হবে হংকং আর চাইনা মেনল্যান্ড এই দুইটা ভূখণ্ড কিন্তু একই দেশের হইলে সিস্টেম আলাদা অর্থনৈতিক সিস্টেম আলাদা হংকং অশান্ত না আপনি একই দেশে দুইটা সিস্টেম করলে সেটা অশান্তির একটা বীজ খুব ভালোভাবে হচ্ছে রাষ্ট্র একটা গণীভূত রূপ অর্থনীতি যেমন সেটাই রাজনীতি দেখা দেয় কথাটা খুবই সত্য কথা একটা দেশের ইকোনমি যেমন তার রাজনীতি তেমন এটা না পরে আবার বিস্তারিত আলাপ করা যেতে পারে কিন্তু আপাতত আজকের আলাপের জন্য এইটুকু জানলেই চলবে পার্বত্য চট্টগ্রামের ইকোনমি কি আলাদা হ্যাঁ আলাদা ওদের ইকোনমি ভূমি নির্ভর ওদের বর্তমান ভূমির মালিকানা ব্যবস্থা খুবই জটিল এবং বহুমুখী একটা কাঠামোর উপর প্রতিষ্ঠিত যা ঐতিহাসিক সামাজিক সাংস্কৃতিক এবং প্রশাসনিক অনেকগুলো কারণের মিশ্রণ তিনটা স্তরে এদের ভূমি ব্যবস্থাপনা এক নাম্বার ঐতিহ্যবাহী ভূমি মালিকানা ব্যবস্থা এটি সবচেয়ে বড় ভূমি ব্যবস্থাপনা আনুমানিক পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ভূমি এই ঐতিহ্যবাহী ব্যবস্থাপনার আওতায় পড়ে কেমন সেটা এইটা গোষ্ঠী ভিত্তিক মালিকানা কোনো ব্যক্তি মালিকা নাই না পার্বত্য অঞ্চলের প্রধান জনগোষ্ঠী যেমন এবং অন্যান্য গোষ্ঠীগুলা তাদের নিজস্ব ঐতিহ্যবাহী ভূমি ব্যবস্থাপনা পদ্ধতি অনুসরণ করে এই ব্যবস্থায় জমির মালিকানা সাধারণত পরিবার বা গোষ্ঠীর মৌখিক ঐতিহ্য লেখাপড়া কিন্তু নাই কোন দলিল নাই জমি ভোগ দখল এবং ব্যবহার করার অধিকার আছে কিন্তু সেটা আইনগত ভাবে নথিভুক্ত না জুম চাষ হয় না পাহাড়ে এই জুম চাষের জন্য যে ভূমি সেইটা কিন্তু এই ঐতিহ্যবাহী কৃষি পদ্ধতি এবং এই ভূমি মালিকানায় এখানে জমি ব্যক্তিগত মালিকানা না বরং গোষ্ঠীগত মালিকানায় পরিচালিত হয় দুই নাম্বার মালিকানা হচ্ছে সরকারি ভূমি মালিকানা সরকার যেটাকে রিজার্ভ বন সরকারের মালিকানা পার্বত্য চট্টগ্রামের একটা বড় অংশ আমরা জানি যে রিজার্ভ ফরেস্ট বা সংরক্ষিত বন হিসাবে ঘোষিত এই ভূমি বন বিভাগ দিয়ে নিয়ন্ত্রিত এবং চাষাবাদ এবং বসতি স্থাপন এখানে নিষিদ্ধ তবে আপনারা জানেন যে পার্বত্য চট্টগ্রামের অধিবাসীরা ঐতিহাসিকভাবে বনের মধ্যে চাষাবাদ করে এবং বসতি স্থাপন করে তো সরকার যদি নিষিদ্ধ করে দেয় তাহলে তাদের ঐতিহাসিকভাবে চাষাবাদের পদ্ধতি ছিল সেটা নষ্ট হয়ে যায় না এটা মাথার মধ্যে নাই কিন্তু এটা একেবারে বন্ধ হয়নি সংরক্ষিত বন এলাকায় অনেক বসতি আছে তিন নম্বর হচ্ছে সরকারি প্রকল্প কাপ্তাই হ্রদ বাদ প্রকল্পের জন্য ব্যাপক ভূমি ভূমি অধিগ্রহণ করা হয়েছিল যা স্থানীয় জনগণের ভূমি হারানোর অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে আমরা এই প্রসঙ্গে সমাধান পর্বে আলাপ করবো আনুমানিক পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ভূমি সংরক্ষিত বনাঞ্চলের অধীনে রয়েছে আর আইনগত ভাবে দেখি আর কি না পাকা দলিল কিছু কিছু এলাকায় ব্যক্তি বা গোষ্ঠী করে ফেলছে তবে এটা খুবই সীমিত এবং এটা সবসময় সমস্যাযুক্ত কারণ অনেক জমির মালিকানার বিষয় সরকারি রেকর্ড স্থানীয় ঐতিহ্য নিয়মের তো সংঘাত আছে তাই না এইটা ধরেন দশ পার্সেন্টের মতো এই ভূমি ব্যবস্থাপনার মূল সমস্যাটা কি

এবং পুরো পার্বত্য চট্টগ্রামকে আমরা গ্রিন ইকোনমির আওতায় আনতে পারি তাহলে আমাদের এই ওয়ান কান্ট্রি টু সিস্টেমটা ভালোভাবে বাস্তবায়ন করা যাবে অর্থনৈতিক উন্নয়ন আর স্বাতন্ত্র দুই লক্ষই অর্জিত হবে পার্বত্য চট্টগ্রামে ব্যাপক অর্থনৈতিক উন্নয়ন করলে পাহাড়িদের আয় আর জীবনযাত্রার মান বাড়াইলে বেশিরভাগ সমস্যার সমাধান হয়ে যাবে আসেন এই গ্রিন ইকোনমিটা কি আর কিভাবে এটা ইমপ্লিমেন্ট করা যায় সেটা দেখি বাস্তবায়ন করা যায় অর্থনৈতিক ব্যবস্থা করবে ট্যাক্সি উন্নয়নকে প্রাধান্য দেবে এবং এইটাই প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবস্থাপনা পরিবেশবান্ধক প্রযুক্তি ব্যবহার এবং সবুজ কর্মসংস্থান তৈরির মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন এবং পরিবেশ রক্ষার মধ্যে একটা ভারসাম্য আনবে এবং আমরা পার্বত্য চট্টগ্রামকে যদি একটা সংরক্ষিত এলাকা বলে ঘোষণা দিয়ে গ্রিন ইকোনমির আওতায় নিয়েছি তাহলে অনেকগুলো সুবিধা পাওয়া যাবে স্বাতন্ত্র রক্ষা তো হবেই পাশাপাশি অর্থনৈতিক উন্নয়ন সম্ভব হবে সুবিধাগুলো এক এক করে আলোচনা করি যেমন ধরেন প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ করা যাবে সংরক্ষিত এলাকায় অরণ্য বন্য প্রাণী এবং জীব বৈচিত্র্য রক্ষার জন্য সঠিক ব্যবস্থাপনা গড়ে তোলা সম্ভব হবে এবং এর ফলে টেকসই একটা বন ব্যবস্থাপনা যেটাকে সাস্টেনেবল বন ব্যবস্থাপনা বলা হয় এবং পানি সংরক্ষণ কার্বন নিঃসরণ হ্রাস করা যাবে এবং পরিবেশ বান্ধব কর্মসংস্থান তৈরি করা যাবে কি কিভাবে ধরেন ইকো ট্যুরিজম জৈব চাষাবাদ প্রাকৃতিক পণ্য উৎপাদন এবং স্থানীয় কারুশিল্পের মাধ্যমে স্থানীয় জনগণের জন্য কর্মসংস্থান সৃষ্টি করা যাবে পরিবেশ বান্ধব উদ্যোগ নেওয়া যেতে পারে যেমন সৌরশক্তি প্রকল্প জৈব প্লাস্টিক উৎপাদন প্রকল্প এইগুলো তৈরি করা যেতে পারে এবং যেহেতু আমরা এখানে কার্বন বিসরণ কমাবো তাই আন্তর্জাতিক সহযোগিতা পাওয়া যাবে প্রত্যেকটা প্রকল্পে শুধু আন্তর্জাতিক সংস্থার সাহায্য টাকা পয়সায় না প্রযুক্তিগত যাবে এবং পরিবেশ বান্ধব ট্যুরিজম গড়ে তোলা যায় এখন যে ট্যুরিজম আছে এটা পরিবেশ বান্ধব না এটা আয়ের একটা গুরুত্বপূর্ণ উৎস হতে পারে আর সামাজিক উন্নয়ন জনসাধারণের যেমন ধরেন স্থানীয় জনগণের শিক্ষা স্বাস্থ্য এবং আর্থিক অবস্থার উন্নতির জন্য প্রকল্প নেওয়া যেতে পারে যেটা তাদের জীবিকার বিকল্প উৎস হিসেবে কাজ করবে যারা বনাঞ্চলে কাজ করতেছে যারা বনাঞ্চলে আবাদ করতেছে বা বাসস্থান করতেছে তাদের জন্য একটা বিকল্প একটা কর্মসংস্থানের উৎস আমাদের খুঁজে বের করতে হবে এবং স্বাতন্ত্র রক্ষার জন্য এই প্রত্যেকটা প্রকল্পে স্থানীয় সম্প্রদায়ের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে স্থানীয় জনগোষ্ঠীকে সিদ্ধান্ত গ্রহণ এবং ব্যবস্থাপনার অংশীদার করে ফেলতে হবে তাদের ম্যানেজমেন্টে পার্টিসিপেশন ছাড়া আমরা কোনো কাজ করবো না তাদের সাংস্কৃতিক ঐতিহ্য এবং জীবনযাত্রাকে সম্মান জানায় উন্নয়ন পরিকল্পনা করতে হবে সময়। সংরক্ষিত এলাকাকে বিভিন্ন জনে ভাগ করা যেতে পারে যেমন ধরেন কোরজোন যেটা সব সম্পূর্ণ সংরক্ষিত এলাকা যেখানে মানুষের প্রবেশ সীমিত থাকবে বাফার জোন যে কিছু নিয়ন্ত্রিত কার্যক্রম যেখানে ইকোটুরিজমটা চালাবো আমরা ইকোটুরিজম সব জায়গায় চালাইতে দেবো না এবং এখানে গবেষণা করব এবং সাস্টেনেবল ইউজ জোন থার্ড জোন যেটা যেখানে পরিবেশ বান্ধব চাষাবাদ কারুশিল্প এবং অন্যান্য কার্যক্রম পরিচালনা করা যাবে এবং একটা কঠোর আইন পরিবেশ রক্ষা আইন লাগবে ওইখানে সংরক্ষিত এলাকা বৃক্ষ নিধন শিকার এবং দূষণ কঠোরভাবে নিষিদ্ধ করতে হবে এবং আইন ভঙ্গ করলে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করতে হবে এবং আমরা পুরো ঠিক মতো চলতেছে কিনা এটার জন্য প্রযুক্তির ব্যবহার করবো ড্রোন করব ড্রোন লাগাবো স্যাটেলাইট ইমেজ ব্যবহার করব যে সংরক্ষিত নজরদারি করব যে কেউ আমাদের এই না এবং এই অঞ্চলে আমাদের একটা গবেষণা এবং ডকুমেন্টেশনের একটা শক্তিশালী সিস্টেম রাখতে হবে যে সংরক্ষিত এলাকায় জীব বৈচিত্র্য সম্পদ এবং পরিবেশগত অবস্থা নিয়মিত এটা ঠিক থাকতেছে কিনা এটা নিয়মিত গবেষণার মাধ্যমে পর্যবেক্ষণ করা হবে আর আছেন লেক এলাকা এই যে কাপ্তা ইলেকটা করা হয়েছে জানেন এখানে কত মেগাওয়াট বিদ্যুৎ হয় দুইশো তিরিশ মেগাওয়াট মাত্র এটা গোটা বাংলাদেশের চাহিদার মাত্র পাঁচ পার্সেন্ট এই যে পাঁচ পার্সেন্ট জন্য কত বড় সমস্যা আমরা তৈরি করছি আমরা যদি ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্রের কথা চিন্তা করি ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্র নয়শো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে তার মানে চার গুণ এই কাপ্তাই লেকের চাইতে তাইলে আমি এটা আসলে রাখবো কেন এই কাপ্তাই বাদ ভেঙ্গে দিয়ে আমরা জমি উদ্ধার করলে কি সমস্যা

যারা কোন নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় ঐতিহাসিকভাবে বসবাস করে আসতেছে যারা সেই এলাকার আদি অধিবাসী এবং যাদের ঐতিহ্য সাধারণত ঔপনিবেশিক বা আধুনিক জনগোষ্ঠীর আগমনের পূর্বে গড়ে উঠছে সহজ বাংলায় বললে ওই অঞ্চলের আদিবাসিন্দা রেড ইন্ডিয়ানরা যেমন আমেরিকার আদিবাসিন্দা আপনারা তো সেটা না পাহাড়ি ভাইরা তারপরে যখন এই শব্দ ব্যবহার করার জন্য চাপাচাপি করেন তখন বাকি দেশের মানুষ এটাকে সন্দেহের চোখে দেখে দেখবেই এটা এটাও বুঝতে হবে তারা জানে আদিবাসীরা যদি দাবি করে যে তাদের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তাহলে আন্তর্জাতিক সম্প্রদায় তাদের আলাদা রাষ্ট্রের দাবিকে সমর্থন জানায় সেই দাবিকে মেনে নিতে বাধ্য করতে পারে আর আপনাদের তো সংক্রান্ত দাবি আছে আর ইন্ডিয়ার তো ফুসলানো তাই না এবং ইন্ডিয়া তো চাই এটাকে আলাদা করে নিয়ে একটা আলাদা তাদের মধ্যে খেয়ে ফেলতে তো সন্দেহ তো যৌক্তিক আপনারা যদি মনে করেন আদিবাসী শব্দটা আপনাদের আলাদা সুবিধা দেবে আপনি বাংলাদেশ রাষ্ট্রের কাছে চান সেই সুবিধা তাইলে আলাপ তো করা যেতেই পারে ওইটা নিয়ে কিন্তু সেaleph না যায় যদি বলেন যে কিছু আকাশের কি সুন্দর সাধু dise তাহলে হবে পাহারে সবাই যেমন বিচ্ছিন্নতাবাদী না এটা যেমন সত্য তেমন সমতলে সবাই আপনাদের ব্যাপারে ইনসেন্সিটিভ বা অসংবেদনশীল না এটাও তেমন সত্য তাই আসেন দুই পক্ষেরই বলি সংঘাত আর অব বিশ্বাসের কলকাতায় আমরা নতুন ইতিহাস গড়ি হাসিনা বিরোধী লড়াই পাহাড়ি ভাই বোনেরা আমাদের কাঁধে কাঁধ মিলায় লড়াই করছেন আমরা এই ঐতিহাসিক ঐক্যকে সাথে নিয়ে আগায় যাই আমরা এমন এক বাংলাদেশ গড়ে তুলি যার গর্বিত মালিক হবে হিন্দু মুসলমান পাহাড়ি সমতলি চাকমা বাঙালি সকলেই বৈচিত্র্যের মধ্যে আমরা গড়ে তুলবো এক মহান ঐক্য এক নতুন বাংলাদেশে যে বাংলাদেশের স্বপ্ন দেখেই জুলাই আগস্টের হাজারো শহীদরা চোখ মুছছিল শেষ নির্দায় গেছিল আমরা সেই স্বপ্নকে বাস্তব করে তুলি